হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 10:30। আর আজকের আবহাওয়াটা না খুব সুন্দর। আর আজকে বন্ধুরা, আজকে একটা নিউ রেসিপি বানাবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট রেসিপিটা রেডি করে ফেলি। আর এখানে Reshmi এখন পড়তে গিয়েছিল সকালে, আর Reshmi ঘরে আসছে। আর এই দেখুন Reshmi চলে এলো, পড়ে চলে এলো। এবার এসেই আমাকে জ্বালাবে যে মামি কী রান্না করছো, কী রান্না হয়েছে, তাড়াতাড়ি আমাকে খেতে দাও। আমি বলছি না, এখনও কিচ্ছু হয়নি। আর এই দেখুন এখানে রাইস আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি। এখানে ব্রোকলি, তারপর মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, সব বিনস, এগুলো সব কেটে নিয়েছি। আর এখানে পনির নিয়েছি কিছু, এগুলো সব এক এক করে আমি ভেজে নেব। আর এগুলো যখন কাটি তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এগুলো দেখেই আপনারা হয়তো বুঝতে পারছেন যে আজকে আমি কি বানাতে চলেছি। আর এই দেখুন এখানে অলিভ অয়েল নিয়ে নিলাম। এবার এক এক করে সব ভেজে নেব। আর আপনারা বলুন বন্ধুরা যে আজকে আমি কি বানাতে চলেছি। আর এই দেখুন বিনস কড়াই, এটাও আমি ভেজে নেব, সব এক এক করে ভেজে নেব। খুব অল্প অল্প ভাজবো, মানে খুব ফ্রাই করব না, হালকাভাবে ভাজবো। আর ভাজার সাথে সাথে পরিমাণ মতো নুন অ্যাড করব। তো নুন অ্যাড করার পরেই দেখতে পাচ্ছেন জল বেরোচ্ছে। এবার এটা আমি ভালোভাবে ভেজে নেব সুন্দর করে। আর এইখানে আমি সব কিছু সবজি এক এক করে ভেজে নেবো, আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে আমি বানাবো ভেজ বিরিয়ানি রেসিপি। আপনারা তো সকলেই বিরিয়ানি খেয়েছেন, কেউ খেয়েছেন চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আলু বিরিয়ানি, সব কিছুই খেয়েছেন। আর কে কে ভেজ বিরিয়ানি খেয়েছেন বন্ধুরা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর ভেজ বিরিয়ানি খেতে না আমার খুব ভালো লাগে। আজকে যেহেতু শনিবার ছিল, চিন্তা করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিচেনের মধ্যে যে আজকে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। তারপরে মাথায় এলো যে আজকে একটু ভেজ বিরিয়ানি বানিয়ে ফেলি। আর ভেজ বিরিয়ানিটা এই ফার্স্ট টাইম নয়, আরও কয়বার আমি ভেজ বিরিয়ানি বানিয়েছিলাম। খুবই টেস্টি, খুব সুন্দর খেতে হয়েছিল। কিন্তু প্রতিবারে ভেজ বিরিয়ানিটা আমি নয়, দাদা বানায়। আমি কিন্তু এইগুলো রেডি করে দিই, ভেজ বিরিয়ানিটা কিন্তু দাদা বানায়। এখানে আমি সব ফ্রাই করে রেখে দেবো, আর দাদা এসে বিরিয়ানিটা বয়েল করবে। আর এইখানে এবার এই ব্রোকলিগুলো ভেজে নেব, কিন্তু খুব একটা ভাজবো না। আর এইখানে আমি এখন পনিরগুলো ভাজবো। পনিরগুলো কিন্তু আমি অয়েল দিয়ে ভাজছি না, কেননা পনিরটা অয়েল দিয়ে ভাজলে একটা টেস্টটা অন্যরকম হয়ে যায়। সেই হিসেবে আমি একটু গা ঘি নিয়ে নিলাম, আর এই ঘি দিয়েই আজকে আমি পনিরটা ভেজে নেব।
আর পনিরটা ভেজে নেওয়ার পরেই কিন্তু Reshmi স্টার্ট করে দেবে হয়তো পনির ভাজা খাওয়া। এই যে ঘি দিয়ে একটা আলাদা টেস্ট, এই যে পনির ভাজার কার কার ভালো লাগে সেটাও অবশ্য কমেন্টে জানাবেন। আমার কিন্তু পনির ভাজা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, শুধু রেশমিকেই দোষ দিলে হবে না, আমারও খুব ভালো লাগে। আর এই কটা পনির এই দেখুন বন্ধুরা কি সুন্দর লাল লাল করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরেই আমি এখানে ব্রোকলিগুলো ফ্রাই করে নেবো। ব্রোকলিগুলোও কিন্তু খুব একটা ফ্রাই করব না, ব্রোকলি কিন্তু এমনই একটা সবজি যে এটাকে বয়েল করেও খাওয়া যায়, সেই হিসেবে এটা আমি ভালো ফ্রাই করলাম না। আর এইখানে আমি মশলা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, লবঙ্গ, ডালচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা আর মৌরি। এই মশলাগুলো আমি একটা ননস্টিক চাপিয়ে দিলাম। এবার আমি এগুলো ভালো করে ফ্রাই করে নেব। খালি মৌরিটা ফ্রাই করব না, তারপর বাকি সব যেগুলো আছে সেগুলো সব ফ্রাই করে নেব। আর কি হয়েছে জানেন তো বন্ধুরা, ফ্রাই তো করছি, কিন্তু আজকে আমাদের হঠাৎ এই ফ্রায়েড রাইস বানাবার, এই বিরিয়ানি বানাবার সময় মিক্সির মশলা করতে গিয়ে মিক্সিটা গেল খারাপ হয়ে। এবার এইটা যখন ভাজছিলাম তখন চিন্তা করছিলাম যে এইটা কীভাবে গুঁড়াবো। তখন মাথায় আইডিয়া এলো, ছোট্ট একটা হামলদিস্তি আছে, তো ওইটার মধ্যে করেই গুঁড়িয়ে নেবো। আর এই মশলা করতে করতেই যে আজকে আমার মিক্সি খারাপ হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, মিক্সিটা কিন্তু আমি যতদিন দুবাই আছি ততদিন প্রায় 3 বছর হয়ে গেল মিক্সিটা, ভাবা যায় একটু তো একবার তো খারাপ হবে, ওটা নিয়ে আমি কোনো টেনশান করি না, দাদা তো আছে সারিয়ে এনে দেবে, টেনশান নেই। এবার এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি করছি না, এটা অ্যাকচুয়ালি দাদা রান্না করছে আর আমি কিন্তু পাশ থেকে ক্যামেরাটা ধরে আছি। আর এখানে ক্যামেরা ঠিক নয়, ফোন থেকেই আমি ভিডিও করি। আর এখানে আমি এখন দাদা এখন মশলাটা দিয়ে দিল। এখানে কি কি মশলা দিয়েছে সেটা আপনাদেরকে বলছি। এখানে দিয়েছে জিরে, ধনে, আদা পেস্ট, এই তিনটে মশলা পেস্ট করে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবে। কীভাবে যে ভেজ বিরিয়ানিটা বানাই দাদা, আমি তো নিজে আমার মাথাতেই আসে না। আর এই দেখুন বাটার দিচ্ছে, আবার বলছে বাটার পড়ছেই না চামচের গা থেকে, বাটারটা লেগেই আছে। তারপর গরম ডেস্কির মধ্যে ঠেকিয়ে বাটারটা দিয়ে দিল। তো চলুন যাই হোক, বাটারটা দিলে নাকি বলছি রাইসের মধ্যে খুব টেস্ট হবে। আর দিল দিল এক ফোঁটা দিলাম, যে এক ফোঁটা বাটারে কী আর টেস্ট হবে, এরম করে আমি বকতেই আসি। বলছে বকো না তো, দেখো আমি কীভাবে রান্নাটা করছি শিখে নাও, নেক্সট বার যেন আমাকে বলো না যে আমাকে ভেজ বিরিয়ানি করে খাও, এবার থেকে কিন্তু তুমিই বানিয়ে খাবে, আমি আর করে দিতে পারবো না বারবার।
বাড়িতে গিয়ে কি মায়ের কাছে রান্না করব? আমি আর এইসব রান্না বান্না করতে পারবো না, তোমার ইচ্ছা হয় তুমি করবে, আমাকে খাওয়াবে করে, এটাই বলছিল দাদা। আমি বললাম হ্যাঁ তোমাকে করতে হবে না কিচ্ছু, তুমি আদরের মায়ের একদম ছেলে হয়ে কোলে বসে থাকবে মায়ের, আমি রান্না করে তোমাকে খাওয়াবো। এখানে মশলাগুলো ভালো করে দেখুন মিক্স করে নিচ্ছি, ভাজা মশলাগুলো। এবার ভাজা মশলাগুলো রাইসের মধ্যে কিন্তু এখন দেবে না, একটু পরে দেবে। আর আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা কিন্তু একদম স্কিপ করবেন না বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইখানে দেখতে পেলেন টমেটোও দিয়ে দিল আর কাঁচা লঙ্কাও দিয়ে দিল, দিয়ে আবার মশলাটার মধ্যে নাড়ছে। সব মশলা তো ডেস্কির মধ্যে বসেই গেল, ভাজার হচ্ছে কোথায়? বলছে দেখো দেখো এটাই তো কামাল। আমি বলছি ও এটা কামাল, আমি তো বুঝতেই পারছিলাম না যে কী করছে। তারপর এই দেখুন চাপা দিয়ে দিয়ে মশলাটা পুরো বয়েল করে ফেললো। এবার এর মধ্যে মনে হচ্ছে রাইসটা দেবে, কিন্তু আমি ঠিক বলতে পারছি না, আপনারাও দেখতে থাকুন আর আমিও দেখতে থাকি যে কী করছে। এবার এর মধ্যে রাইসটা দেবে মনে হয়, কয় দিচ্ছেই না দিচ্ছেই না, কখন ধরে ওয়েট করছি। বলছি যে মশলা তো কষানো হয়ে গেছে, কখন দেবে সব কিছু? তার বললো ওয়েট ওয়েট এবার দেবো। বলার পর দেখলাম ভিজানো চালটা দিয়ে দিল, মশলার মধ্যে দিয়ে দিল মশলা কষিয়ে। এবার কিন্তু এখনও সবজি টবজিগুলো যেগুলো আছে ওগুলো তো জাস্ট হালকা ফ্রাই করা, কিন্তু বেশি করে কিন্তু ওগুলো ভাজিনি, সেই হিসেবে এবার ওগুলোও দিয়ে দেবে এর মধ্যে। তারপর এবার এটা জলটা মেপে রেখে দিয়েছিল যে কত গ্লাস চাল আছে, 3 গ্লাস চাল আছে আর 3 গ্লাস মতো জল এতে দিয়ে দিয়েছে। তো 3 থেকে তারপর আবার দিয়েছিল জল, আবার 2 গ্লাস দিয়ে দিয়েছিল, 5 গ্লাস অ্যাড করেছিল। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে, আমি বলছি তো যে এটা চিকেন বিরিয়ানি বানাও যেমন সেরকমই তো ঠিক বানাচ্ছ। বলছে বকো না, দেখতে থাকো দেখতে থাকো, খালি কথার মাত্রা বকো না, দেখতে থাকো দেখতে থাকো, আর বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও। এটাই দাদা সবসময় বলছিলাম যে ঠিক আছে বকবো না, যদি কিন্তু খারাপ হয় তখন দেখবে খালি একবার। তারপর এইখানে ভাজা সবজিগুলো সব দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এবার এখানে ভালো করে নেড়ে চেড়ে দেবে। এখানে যেমন ছিল যে সবজিগুলো আমি ভেজেছিলাম, পনিরটাও দিয়ে দিল, পনিরটাও দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এবার এটা ঢেকে দেবে। প্রায় কত মিনিট ঢেকে দিয়েছিল আমার ঠিক মনে নেই, যতটা সম্ভব 15 থেকে 20 মিনিট মনে হয় ঢেকে রেখেছিল মনে হচ্ছে। দাদাকে কিন্তু সেটা আমি জিজ্ঞাসা করিনি যে কতক্ষণ ঢেকে রেখে দিয়েছিল, 15 থেকে 20 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিল। ওপর দিয়ে একটু ধনে পাতা একটু পুদিনা পাতা দিয়ে দিল, ছিটে মেরে দিল। ছিটে মেরে দিয়ে এবার চাপা দিয়ে দিল। চাপা দিয়ে দেওয়ার পরে এবার 15 থেকে 20 মিনিট আপনাদের কাছে আবার ফিরে এলাম। আসার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর একটা কত সুন্দর গন্ধ।
খেতে কেমন হবে কি জানি, এখনও কিন্তু এর মধ্যে জল আছে জানেন তো বন্ধুরা, এখনও কিন্তু এটা একটু বাকি আছে। তো চলুন বন্ধুরা, এখানেই শেষ নয়, একদম দুপুরে লাঞ্চের টাইম পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব আজকে কেমন হয়েছে ফ্রায়েড রাইসটা, সরি বিরিয়ানিটা, তো আপনাদেরকে দেখাবো। আর এইখানে দেখুন আমি পাঁপড় ভাজতে স্টার্ট করে দিয়েছি। ওই বিরিয়ানির সাথে এই পাঁপড় আর চাটনি হেব্বি খেতে লাগবে। আর আপনারা চাইলে এর সাথে একটু আলুর দমও করে নিতে পারেন, সেটাও খুব সুন্দর লাগবে। কিন্তু আমার তো শুধুই খেতে ভালো লাগে। এবার দেখতে পাচ্ছেন দাদা ব্রোকলিগুলো দিয়ে দিল, যেহেতু হয়ে গেছে। তারপর দিয়ে দিল মৌরি। এবার কিন্তু এর মধ্যে কিছু দিচ্ছে, হ্যাঁ এবার ঘি দিচ্ছে দেখতে পাচ্ছি। এবার একটু গা ঘি দিচ্ছে। জানেন তো বন্ধুরা, যে ঘিটা দেশ থেকে আনা হয়েছিল সেই ঘিটা কিন্তু অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। আর এইখানের ঘি তো নয়, একদম খেতে ইচ্ছা করে না, একদম ভালো নয়, মোটামুটি একদম মানে চলে যাবে। আর এইখানে দেখুন ভাজা মশলাটা এবার রাইসের মধ্যে দিয়ে দিল। তো এইভাবেই কিন্তু ভেজ বিরিয়ানি হয়। আমি আগে কিন্তু জানতাম না, এর আগে কিন্তু দু একবার খেয়েছি, আজকেও কিন্তু খাবো আর আপনাদের সাথে শেয়ার করব।
অনেক মাস 3 মাস বাড়ি পুরো 2 মাস বাদে খেয়েছি।
এখানে কিন্তু লো ফ্লেমে দিয়ে দিয়েছে গ্যাসটা, লো ফ্লেমে দিয়ে এবার ভালো করে এখানে
ফেব্রুয়ারি করেছি, ফেব্রুয়ারি কত তারিখ?
লো ফ্লেমে দিয়ে এবার ভালো করে এখানে দেখুন কত সুন্দর বয়েল হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
19 5 5 19 ফেব্রুয়ারি।
এবার কিন্তু খাওয়ার পালা বন্ধুরা। চলুন বন্ধুরা, এবার আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে আজকে ভেজ বিরিয়ানিটা।
তো ফেব্রুয়ারি তো ঠিক আছে, তার আগে তো 4 দিন আগে তো, হ্যাঁ, 6 দিন আগে।
আর কী সুন্দর দেখতে হয়েছে একটা, সব কিছু সবজি যখন ফ্রাই হয়ে মিক্স হয় তখন যে একটা কত সুন্দর দেখতে লাগে। আর এই দেখুন রুমের মধ্যে কিন্তু দাদা নিয়ে চলে এসেছে।
টেনশন 6 দিন তার আগে ফেব্রুয়ারি
এবার কিন্তু আমাদের দুপুরে লাঞ্চের পালা।
হ্যাঁ, 5 তাহলে কটা?
তো চলুন বন্ধুরা, এবার আমরা আপনাদের সাথে, খুব ঝুরো ঝুরো হয়েছে আর খুব সুন্দর হয়েছে, আর খেতে কেমন হবে জানি না। আর এই দেখুন দাদা বাড়ছে, আমি তো সাইড থেকে একটুখানি নিয়ে গরম গরম মুখের মধ্যে ভরিয়েই দিলাম।
এখন তো 10টা হয়ে যাবে।
দিয়ে তখন বলছি যে বাও, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছিল। আর এই দেখুন চাটনি, পাঁপড় আর শসা, আর এখানে ভেজ বিরিয়ানি রেডি বন্ধুরা।
কোথায় পাঁচশো
তো চলুন বন্ধুরা, আজকের ভেজ বিরিয়ানিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এদিকে কোনো কিচ্ছু নেই।
আর দেরি না করে ঝটপট কিন্তু বানিয়ে ফেলুন ভেজ বিরিয়ানি। তো দাদা তো বলছে খুব সুন্দর হয়েছে খেতে। চলুন বন্ধুরা, আজকে এইটুকুনি, আবার অন্য ব্লগে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।